তো কোশ্চেনে দেওয়া আছে একটি বাড়ি ৪০ ফুট উঁচু, একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেওয়াল থেকে ৯ ফুট দূরে রাখা আছে, উপরের মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? তো এটা একটা বলছে যে মইটির দূরত্বটা বের করতে বলছে বা লম্বাটা। তো আমরা ধরে নিব, ধরি মইটির দূরত্ব বা লম্বা, মইটির লম্বা হচ্ছে ক ফুট। এটা আমরা ধরে নিলাম যে মইটির লম্বা হচ্ছে ক ফুট। তো এখন আমরা এই যে কোশ্চিন অনুযায়ী একটা ফিগার আউট করব, যে বলা হয়েছে যে একটি বাড়ি ৪০ ফুট উঁচু। এই যে আমরা একটা ধরেন এটা একটা বাড়ির দেয়াল, যে এটা হচ্ছে ৪০ ফুট উঁচু, এবং হচ্ছে একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে, এই যে এটা মাটির দেয়াল, এই দেয়াল থেকে মইটির তলদেশ, এটা ধরেন মই, এটা তলদেশ থেকে ৯ ফুট দূরে রাখা আছে, মানে মইটা হচ্ছে তলদেশ থেকে ৯ ফুট দূরে রাখা আছে, মানে এটার দূরত্বটা হচ্ছে ৯ ফুট। আবার বলছে যে উপরের মইটি বাড়িটির ছাদ ছুঁয়ে আছে, এই যে এটা ছাদ, এটা দেয়াল আমরা ধরছি এই লাইনটা, তো এই যে এটা ছাদ, তাহলে এটা হচ্ছে মই, এই ছাদ ছুঁয়ে আছে আবার মইটা। তাহলে এখানে যদি আমরা আইডেন্টিফাই করি, ধরেন এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, তাহলে এসি হচ্ছে দেয়াল, আর বিসি হচ্ছে মই থেকে দেয়ালের দূরত্ব, আর এ বিটা হচ্ছে মই, মানে মইটার দূরত্বটা এটা। তাহলে এখন দেখেন এখানে এ বি সি এটা একটা কিন্তু ত্রিভুজের মতো, আবার এটা কোন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ হলে আমরা জানি যে এটা পিথাগোরাসের সূত্র এখানে প্রয়োগ করা সম্ভব। তাহলে পিথাগোরাসের সূত্র হতে আমরা কি বলতে পারি? অতিভুজ স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার। তো এটা জানি পিথাগোরাসের সূত্র হতে। তো এখানে অতিভুজ বলতে কি এবি, এবি স্কোয়ার, আর ভূমি বলতে কি বিসি, আর লম্ব বলতে এসি। তো এখানে তাহলে বের করতে বলছে এবির মানটা, আবার এবি সমান সমান আমরা ধরে নিচ্ছি যে ক ফুট, এটার দূরত্বটা, তাহলে কয়ের পর স্কোয়ার, আর বিসি বলতে 9, আর 9-এর পর স্কোয়ার, আর এসি বলতে দেয়ালের উচ্চতা, দেয়ালের উচ্চতা দেওয়া আছে 40, স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলেই উত্তর চলে আসবে। যেহেতু কয়ের মান দরকার, তাহলে স্কোয়ারটাকে উপাশে নিয়ে গেলে হবে রুট, আর 9 আর 9 হবে 81, আর 40 আর 40-এ যদি স্কোয়ার করি তাহলে আসতেছে 1600। তো এটা এখন যোগ করি, 81 আর 1600 যোগ করলে হয় 1681। আবার 1681-কে যদি আমরা রুট করি তাহলে আসতেছে 41। এই 41 হচ্ছে তাহলে মইটির দূরত্ব বা মইটির লম্বা, তাহলে 41 ফুট। তাহলে 41 ফুট হচ্ছে মইটির দূরত্ব। এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই প্রথম থেকে পুনরায় দেখবেন। ধন্যবাদ।